বেডের চমৎকার চমৎকার কালেকশন আছে
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ হবে। এগুলো হচ্ছে টু পার্টের মধ্যে পাবেন আপনারা, ফুল বেডরুম সেট নিতে পারবেন।
এবং ফিনিশিংটা যদি দেখাই, জি,
এবং এইখানে কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা। কুইন সাইজ নিতে পারবেন, কিং সাইজও নিতে পারবেন। এই খাটটা খুবই দুর্দান্ত একটা ডিজাইন, এটা হচ্ছে একদম রাজকীয় ডিজাইনের। ঠিক আছে, আমাদের তিন পার্টের আলমিরা আছে ভাইয়া, up to fifteen percent discount চলছে।
Sofa cum bed.
Sofa cum bed, ঠিক আছে, আপনারা সাইজ কাস্টমাইজ করতে পারবেন। চার পার্টের আপনারা নিতে পারেন, তিন পার্টের নিতে পারেন।
আসসালামু আলাইকুম নিশা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। আজকে তো দেখতে পাচ্ছি বেডের চমৎকার চমৎকার কালেকশন আছে।
জি ভাইয়া, বেডরুম সেট আছে আমাদের, বেড আছে, ডিফারেন্ট ডিফারেন্ট আলমিরা আছে, এগুলোই আজকে দেখাবো। ফুললি সেগুন কাঠের মধ্যে, সব হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ হবে।
এগুলো সব সেগুনের, হ্যাঁ? ওকে, আর একটু ঠিকানাটা বলে দেন তো আপনাদের শোরুমের।
আচ্ছা, আমাদের ফুলঝুরি ফার্নিচারের লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের একদম অপোজিটে।
প্রতিষ্ঠানের নাম থাকবে ফুলঝুরি ফার্নিচার।
জি হ্যাঁ, ফুলঝুরি ফার্নিচার। সো আমরা হচ্ছে এক এক করে খাটগুলো একটু দেখি, যদিও সব দেখানো সম্ভব না, তারপরও দেখিয়ে দিচ্ছি।
জি জি,
এই যে এই একটা খাট আছে দেখতে পাচ্ছেন, এটার সাথে ম্যাচ করে আপনারা ফুল বেডরুম সেট নিতে পারবেন। যেমন আলমিরা নিতে পারবেন, ড্রেসিং টেবিল নিতে পারবেন। এই পাশে খাট আছে, এই যে এইখানে আরো সুন্দর সুন্দর খাট আছে বিভিন্ন কারুকাজের। এই খাটটা অনেক সুন্দর, এই খাটটা খুবই দুর্দান্ত একটা ডিজাইনে করা হয়েছে।
এগুলো হচ্ছে সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং।
হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, সিজনিং করা আছে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ,
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা চিটাগং সেগুন কাঠ না, তাকে দেওয়া হবে এক লক্ষ টাকা।
ওকে, আমরা যদি একটু দেখাই, প্রত্যেকটা হচ্ছে লেকার বার্নিশ করা, তাই না?
জি হ্যাঁ, লেকার বার্নিশ করা, এবং আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেনের কম্বিনেশনও আছে কিন্তু এগুলোর মধ্যে। এটা কিন্তু সোল্ড অলরেডি, আমাদের এই প্রোডাক্টটা সোল্ড আউট।
জি জি,
আপনারা চাইলে এরকম অনেক কাস্টমাইজ করতে পারবেন। এই পাশে হচ্ছে আমাদের তিন পার্টের আলমিরা আছে ভাইয়া, চাইলে চার পার্টের আলমিরাও আছে আমাদের, আপনারা সেগুলোও নিতে পারবেন। এবং সব ডিজাইন কাস্টমাইজ হবে। প্রতিটা প্রোডাক্ট একদম হাত দিয়ে কাজ করা হয়েছে। এখানে কিন্তু হাতুড়ি এবং হচ্ছে বাটল দিয়ে ডিজাইন করা হয়েছে। এগুলো কিন্তু দক্ষ যারা কারিগর আছে তারা নিজেরা তৈরি করেছে।
ওকে, আমরা যদি ডিজাইনগুলো দেখাই, এখানে আসলে অনেক রকম ডিজাইন আছে। আর এই পাশে যদি গদি স্টাইলের বেডরুম সেট গুলা,
হ্যাঁ, এটা এখন খুবই চলছে, সবাই এই টাইপের প্রোডাক্টগুলো পছন্দ করছে। এর মধ্যে আবার স্টোন দেওয়া আছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখন কিন্তু আমাদের up to fifteen percent discount চলছে। সো যারা এই ডিসকাউন্টে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা দ্রুত করে চলে আসবেন ফুলঝুরি ফার্নিচারে।
আচ্ছা,
এখানে একটা বড় খাট আছে ভাইয়া, হ্যাঁ এইটা যদিও খাটের জন্য ঠিকভাবে ভিজিবল হচ্ছে না, বাট তারপরও হচ্ছে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন।
জি জি জি,
আমাদের এখানে আসলে সুন্দর মতো দেখে নিতে পারবেন। এই পাশে কিছু আছে, এই যে
আচ্ছা, এই পাশে কিছু আপনার, এই পাশে কিছু ক্লাসিক ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একটু কুইন সাইজ আছে আপনার, ছোট থেকে ওই পাশে ছোট সাইজ আছে, বড় সাইজ আছে।
হুম
আপনারা সাইজ কাস্টমাইজ করতে পারবেন, বড় ছোট নো প্রবলেম।
হুম
এবং এটা হচ্ছে, এটার থিকনেসটা একটু দেখান ভাইয়া, এখানে ফাইবার গুলো এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, এত সুন্দরভাবে ভিজিবল, দেখেই বোঝা যাচ্ছে।
হুম
সো এটা সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন। এবং এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। এটা হচ্ছে চার পাটের একটা আলমিরা। সো আলমিরা যারা নিবেন চার পাটের আপনারা নিতে পারেন, তিন পাটের নিতে পারেন, দুই পাটের আলমিরাও আছে, দেখিয়ে দিব ভিডিও শেষে।
হুম
এই পাশে আছে আমাদের আরো কিছু খাট কালেকশন। এই যে এই খাট কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা এইরকম একদম লিকার বার্নিশ করা খাট নিতে পারেন, চাইলে গোল্ডেন কালারের কাজ করা, কারু কাজ করা এই খাটগুলো নিতে পারেন। আবার অনেকে গেস্ট রুমের জন্য স্মল সাইজ বেড চান, এই যে এটা কিন্তু কুইন সাইজ।
আচ্ছা, ছোট সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে কুইন সাইজের মধ্যে থাকবে।
জি জি,
এই যে এরকম আপনারা কুইন সাইজ নিতে পারবেন, কিং সাইজও নিতে পারবেন। আমরা তাহলে হচ্ছে ওই পাশে চলে যাব, তার আগে এই পাশে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট কিন্তু আপনারা একদম কেবিনেটের মতো পেয়ে যাচ্ছেন।
শোকেস গুলো আছে আর কি।
হ্যাঁ, কেবিনেটের মতো পেয়ে যাচ্ছেন। এই পাশে একটা খুবই দুর্দান্ত কেবিনেট আছে ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা কেবিনেট। এটা হচ্ছে কর্নার শোকেস বলে এটাকে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল। খাটগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, খুবই সুন্দর খাট। আমাদের কিছু রাজকীয় খাট আপনাদেরকে এখন দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে একদম রাজকীয় ডিজাইনের, ঠিক আছে?
জি জি
আপনারা আপনারা দেখেছেন হয়তো সিনেমাতে অথবা ফিল্মে যে এরকম খাট কিন্তু রাজারা ব্যবহার করেন।
জি,
সো যারা এরকম শখ রাখেন তারা কিন্তু হচ্ছে এই ধরনের খাট পারচেস করতে পারেন। আমাদের আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন, আপনাদের মনের মতো ডিজাইন করে নিতে পারবেন, কারণ আমাদের রয়েছে দক্ষ ডিজাইনার, দক্ষ মিস্ত্রি, কারিগর, তাদের দ্বারা কিন্তু আপনারা ডিজাইন করে সুন্দর সুন্দর এরকম খাট নিতে পারছেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এখানে স্টোন ওয়ার্ক গুলো, স্টোন গুলো এত সুন্দর চকচক করছে। পিছনে একটা আছে খাট, এই পাশে কিছু খাট আছে, এই যে।
ওকে, আমরা যদি দেখাই, দেখেন প্রত্যেকটা ডিজাইন এতটা প্রিমিয়াম লুক এবং ফিনিশিংটা যদি দেখাই একবারে মানে প্রিমিয়াম ফিনিশিং যেটাকে বলে। এগুলার মধ্যে অনেক অনেক ডিজাইন আপনাদের কাছে আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে পিছনে আমাদের কিন্তু ভাইয়া কেবিনেট শোকেস আছে অনেকগুলো।
জি জি জি
তো যারা হচ্ছে অনেকে কিন্তু কেবিনেট শোকেস খুঁজে উপরে লাইট সেট আপ করা, আমাদের এগুলো কিন্তু সবগুলো লাইট সেট আপ করা আছে।
জি জি জি,
তো আপনি সব ধরনের যখন প্রোডাক্ট রাখা হবে, যেমন আপনি ডিনার সেট রাখলেন, ওগুলো রাখার পর যখন লাইটটা দিবেন তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে দেখতে।
এবং এইখানে কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, সেগুলো দেখতে ভালো লাগে।
জি,
এই পাশে আমাদের কিছু আলমিরা আছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে, এই আলমিরাগুলো যদি কেউ চান নিতে পারেন। আর এরপরে টু পার্টের যে বলেছিলাম লেকার বার্নিশ করা, এগুলো হচ্ছে টু পার্টের মধ্যে পাবেন আপনারা। ওয়ার্ড্রোব আছে, এই যে এটা হচ্ছে ওয়ার্ড্রোব। এবং হচ্ছে এই পাশে হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে Sofa cum bed, ঠিক আছে?
sofa cum bed.
সো যারা এটা হচ্ছে রাতের বেড দিনের সোফা বা দিনের সোফা রাতের বেড। সো যাদের বাসায় স্পেস কম চাচ্ছেন হচ্ছে গেস্ট রুমের জন্য এরকম একটা সোফা কাম বেড, তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম হুম
এটা কিন্তু ফুললি সেগুন কাঠের মধ্যে হবে।
ফুললি সেগুনের মধ্যে হবে।
হ্যাঁ, এরকম আরো একটা আছে আমাদের এই যে। সো আপনারা যারা চাচ্ছেন এগুলো পারচেস করবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে, আপ টু পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে, তারা কিন্তু চলে আসবেন আমাদের ফুলঝুরি ফার্নিচারে। আবারও আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, চলে আসবেন উত্তর বাড্ডা প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে।